২০২৫ সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য বরিশাল বোর্ড ২০২৩ বাংলা ১ম পত্র বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তরগুলো প্রিয় শিক্ষার্থী তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, বঙ্গবাণী কবিতায় হিন্দুয়ানি ভাষা বলতে কবি কোন ভাষাকে বুঝিয়েছেন? উত্তর হচ্ছে হিন্দি। ২ নং প্রশ্ন হচ্ছে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় খই ফোটালো শব্দ দ্বারা কি বুঝিয়েছেন? উত্তর হচ্ছে প্রচণ্ড গুলিবর্ষণ। ৩ নং প্রশ্ন হচ্ছে, ক্ষুদিরামকে কেন ফাঁসি দেওয়া হয়? উত্তর হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য। ৪ নং প্রশ্ন হচ্ছে, বাংলা ভাষায় মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দ কোনটি? উত্তর হচ্ছে অমিত্রাক্ষর। উদ্দীপকটি পড়ে ৫ ও ৬ নং প্রশ্নের উত্তর দাও। ৫ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের ভাবসত্য নিচের কোনটিকে সমর্থন করে? উত্তর হচ্ছে প্রবন্ধ। ৬ নং প্রশ্ন হচ্ছে, উক্ত সাহিত্য রীতির বৈশিষ্ট্য। উত্তর হচ্ছে বুদ্ধি ও জ্ঞান প্রধান। ৭ নং প্রশ্ন হচ্ছে, রানার কবিতায় রানারের দুঃখ কেবল কে জানবে? উত্তর হচ্ছে পথের তৃণ। ৮ নং প্রশ্ন হচ্ছে, একাত্তরের দিনগুলি রচনায় লেখিকা পাকিস্তানিদের জানোয়ার বললেন। উত্তর হচ্ছে ১ ৩। ১ নম্বর হচ্ছে তাদের হিংস্র কাজের জন্য, ৩ নম্বর হচ্ছে দেশবাসীর ওপর অত্যাচারের জন্য। ৯ নং প্রশ্ন হচ্ছে, শোভা শয়নগৃহ হইতে বাহির হইয়া কোথায় লুটিয়ে পড়ে? উত্তর হচ্ছে নদীর তটে। ১০ নং প্রশ্ন হচ্ছে, প্রমোদ চৌধুরীর মতে কোনটি সাক্ষাৎভাবে উদরপূর্তির কাজে লাগে না? উত্তর হচ্ছে সাহিত্য। উদ্দীপকটি পড়ে ১১ ও ১২ নং প্রশ্নের উত্তর দাও। ১১ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে রহমতের প্রতিনিধি হিসেবে পল্লীজননী কবিতায় যাকে পায়? উত্তর হচ্ছে ছেলেটির মা। ১২ নং প্রশ্ন হচ্ছে, উক্ত চরিত্রের মধ্যে প্রকাশিত দিকটি পল্লীজননী কবিতায়। উত্তর হচ্ছে ১ ২। ১ নম্বর হচ্ছে দারিদ্রতার কষাঘাত, ২ নম্বর হচ্ছে অপর্ত স্নেহ। ১৩ নং প্রশ্ন হচ্ছে, আমাটি ভেপু গল্পে কাদের ডোবার ধারের আম গাছটায় গুটি ধরেছে? উত্তর হচ্ছে পটলিদের। ১৪ নং প্রশ্ন হচ্ছে, মুমিন নামাজ পড়েনি বলে তার বাবা তাকে খাবার দেয়নি। মুমিনের বাবার চরিত্র মানুষ কবিতার কার সঙ্গে সঙ্গতিপূর্ণ? উত্তর হচ্ছে মোল্লা। ১৫ নং প্রশ্ন হচ্ছে, সেই দিন এই মাঠ কবিতার মূল ভাব কি? উত্তর হচ্ছে প্রকৃতির সৌন্দর্য চিরস্থায়ী। ১৬ নং প্রশ্ন হচ্ছে, হুদাইবিয়ার সন্ধিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্রের কোন দিকটির পরিচয় মেলে? উত্তর হচ্ছে রাজনৈতিক দূরদর্শিতার। ১৭ নং প্রশ্ন হচ্ছে, হরফন মৌলা কি? উত্তর হচ্ছে সকল কাজের কাজী। উদ্দীপকটি পড়ে ১৮ ও ১৯ নং প্রশ্নের উত্তর দাও।
18 নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের সাদমান সাহেবের সাথে বহিপীর নাটকের কোন চরিত্রটি সাদৃশ্যপূর্ণ? উত্তর হচ্ছে হাতেম আলী। 19 নং প্রশ্ন হচ্ছে উক্ত চরিত্রে প্রকাশ পেয়েছে। উত্তর হচ্ছে 1 2। 1 নম্বর হচ্ছে দায়িত্ববোধ, 2 নম্বর হচ্ছে মানবিকতা। 20 নং প্রশ্ন হচ্ছে মানুষ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধে তিনি সেই সত্য তোমাদের দিয়ে গেছেন, এখানে কোন সত্য দিয়ে গেলেন? উত্তর হচ্ছে ইসলাম। 21 নং প্রশ্ন হচ্ছে নিম গাছ গল্পের শিকড় কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে সাংসারিক বন্ধন। 22 নং প্রশ্ন হচ্ছে বহিপীর নাটকে ধর্মীয় কুসংস্কার ও সামাজিক অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীকী চরিত্র কোনটি? উত্তর হচ্ছে হাশেম আলী। 23 নং প্রশ্ন হচ্ছে পল্লী জননী কবিতায় কোনটিকে অকল্যাণ বলা হয়েছে? উত্তর হচ্ছে হুতুম। উদ্দীপকটি পড়ে 24 ও 25 নং প্রশ্নের উত্তর দাও। 24 নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের সাথে কাকতাড়ুয়া উপন্যাসে সাদৃশ্য কোথায়? উত্তর হচ্ছে প্রতিশোধে। 25 নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে ফুটে ওঠা ভাব নিচের কোনটির সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর হচ্ছে মুক্তিযোদ্ধাদের শক্তিশালী আক্রমণ। 26 নং প্রশ্ন হচ্ছে মমতাদি গল্পের ছেলেটির বাড়ির সকলে মমতাদির প্রতি খুশি হলেন কেন? উত্তর হচ্ছে তার শৃঙ্খলা দেখে। 27 নং প্রশ্ন হচ্ছে কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় কোনটিকে জাগতে দুর্লভ বলেছেন? উত্তর হচ্ছে মহিমাকে। 28 নং প্রশ্ন হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে নিচ থেকে ঠেলা বলতে বোঝায়। উত্তর হচ্ছে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা চিহ্নিত করা। 29 নং প্রশ্ন হচ্ছে স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো? কবিতায় বেকুল বিদ্রোহী শ্রোতা বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে সাধারণ জনগণকে। 30 নং প্রশ্ন হচ্ছে কাকতাড়ুয়া উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কোনটি? উত্তর হচ্ছে বুধা। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের বরিশাল বোর্ড 2023 এর বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর বাংলা প্রথম পত্র। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য বোর্ডের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।